ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিশুপুর ইউনিয়নের কৃতি সন্তান ও পল্লী চিকিৎসক মোহাম্মদ রিয়াজুল করিম বর্তমানে মারাত্মক লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবনমরণ সংকটে লড়ছেন। দীর্ঘদিন ধরে গ্রামীণ জনগণের সেবায় আত্মনিয়োগকারী এ মানবিক চিকিৎসক আজ নিজেই চিকিৎসার বাইরে থেকে অসহায়ভাবে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। মঙ্গলবার সকাল ১০টার দিকে তিনি সাংবাদিক শামীম ওসমান গনির সঙ্গে ফোনে কথা বলে জানান, তার দুই পায়ের অবস্থা দ্রুত অবনতি হচ্ছে। খবর পেয়ে স্থানীয় পল্লী চিকিৎসক ডাক্তার আজিজুল হক কাজল জরুরি ভিত্তিতে গিয়ে তাকে থেরাপি দেন। মাত্র ১০ মিনিটের থেরাপির পর কিছুটা উন্নতি দেখা যায় এবং রিয়াজুল করিম ধীরে ধীরে পা নাড়াতে সক্ষম হন।
উনি অনেক সিনিয়র পল্লী চিকিৎসক, আমাদের জাতি ভাই। ওনার জন্য আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যাতে ওনাকে আবার সুস্থতা দান করে। আর ওনার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং ওনার সহপাঠী বন্ধু বান্ধব আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করি ওনার প্রতি একটু সুদৃষ্টি রাখবেন এবং দোয়া করবেন। আমি ওনাকে যতদিন থেরাপি দেবো ইনশাল্লাহ বিনা পারিশ্রমে দেব, যতটুকু সম্ভব আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো যাতে আল্লাহ ওনাকে যতদিন আছে যাতে মোটামুটি ওনার অনুভূতি এবং মুভমেন্ট আসে, এই চেষ্টাই চালিয়ে যাব।
গত ৬-৭ মাস ধরে রিয়াজুল করিম শারীরিকভাবে ভীষণ অসুস্থ। উন্নত চিকিৎসা করাতে প্রায় ৫ থেকে ৬ লাখ টাকার প্রয়োজন, যা বর্তমানে তার পরিবারের পক্ষে বহন করা একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। ফলে তার চিকিৎসা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। প্রায় এক দশকের বেশি সময় ধরে তিনি এলাকার দরিদ্র ও অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিয়ে আসছিলেন। পাশাপাশি বিভিন্ন সামাজিক ও মানবিক সংগঠনের সঙ্গেও সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ব্যক্তিগত জীবনে তিনি স্ত্রী, দুই ছেলে এবং ১ বছরের কন্যা সন্তান সহ ৫ সদস্যের পরিবার নিয়ে চলছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী হওয়ায় তার অসুস্থতায় পরিবার চরম আর্থিক সংকটে পড়েছে।
ও প্রবাসে যারা আছে, আমার পরিচিত বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী যারা আমাকে চিনে বা আমি যাদেরকে চিনি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে আমাকে সুস্থ করে, শেফা দান করে, আল্লাহ যাতে আমাকে ক্ষমা করে দেয়। আপনারা আমারও ক্ষমা করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে কাজ করে মনের থেকে দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চাই।
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.